সড়কের বেহাল দশায় চরম দুর্ভোগে দিন পার করছে চট্টগ্রাম সীতাকুণ্ডের শিবপুর নয় নং ওয়ার্ডের এলাকাবাসী, যা এখানকার সাধারণ মানুষের জীবনযাত্রাকে করেছে দুর্বিষহ। দীর্ঘ সময় ধরে সংস্কারের ছোঁয়া না পাওয়া সড়কের বিভিন্ন স্থানে তৈরি হয়েছে গর্ত। অল্প বৃষ্টি হলেই সেখানে জমছে পানি, ব্যাহত হচ্ছে জনজীবন। প্রতিদিন এই রাস্তায় চলাচল করতে গিয়ে ভোগান্তির শিকার হচ্ছেন যানবাহন চালক, রোগী, স্কুল কলেজগামী শিক্ষার্থী, ব্যবসায়ী সহ এলাকার হাজারো বাসিন্দা।
আসলে আমাদের এখানে স্কুলে যাতায়াত করতে অনেক কষ্ট হয়, কারণ এখানে রাস্তাটা অনেক ভাঙা। তার আর বৃষ্টির সময় এই রাস্তাটা যে ভাঙার কারণে এখানে কোনো গাড়ি চলাচলও করে না।
আমাদের এই রাস্তাটা অতিরিক্ত খারাপ হয়ে গেছে, আমাদের চলাচলে অনেক বিঘ্ন ঘটতেছে। বিশেষ করে আমরা কোনো রুগী নিয়ে যাওয়ার সময় তাদের জন্য অনেক সমস্যা, বিশেষ করে ডেলিভারি রুগী, অপারেশনের রুগী, এই জাতীয় রুগীর জন্য অনেক কষ্ট এই রাস্তা দিয়ে। আর আমাদের গাড়ির তো নিতান্ত একটার পর একটা, একটার পর একটা ক্ষতি হচ্ছে।
স্থানীয় বাসিন্দারা জানান, এই সড়কে দীর্ঘদিন কোনো সংস্কার কাজ হয়নি, ফলে সড়কটি দিন দিন আরও ক্ষতিগ্রস্ত হচ্ছে। বর্ষা মৌসুমে এই দুরবস্থা আরও প্রকট আকার ধারণ করে। একটু বৃষ্টি হলেই রাস্তাগুলো কাদা পানিতে তলিয়ে যায়, ফলে সৃষ্টি হয় ছোট ছোট গর্ত ও জলাবদ্ধতা। এতে যানবাহন চলাচল প্রায় বন্ধ হয়ে যায়।
সময় গাড়ির টায়ার নষ্ট হয়ে যায়, ইঞ্জিনে পানি ঢুকে, তারপর আরো মানুষ কাদাতে পড়ে যায়, হেঁটে যেতে পারে না।
এই রোডের ভিতরে আসলে, সাইকেলে করে আসলে দেখা যায় যে আমাদের পিছনে যদি কোনো বড় পার্সেল টার্সেল থাকে, ওইগুলো পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে।
আমাদের সিএনজি চালাইতে সমস্যা, একটা রোগী নিয়ে যাইতে সমস্যা, মানুষের যাতায়াতের খুব সমস্যা। আমরা বহুত কষ্ট আছি এই রাস্তা নিয়ে।
স্থানীয়রা জানান, সড়কের দুরবস্থার কারণে তাদের দৈনন্দিন জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। তাই অতিবিলম্বে পদক্ষেপ না নিলে এই দুর্ভোগ আরও চরমে পৌঁছাবে বলে আশঙ্কা করছেন সবাই। Khairunnesa Sultana, Radio Sagor Giri, Sitakunda, Chattogram.